হরে কৃষ্ণ ভিউয়ার্স, Prabhupada Kitchen-এ আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। Prabhupada Kitchen-এর আজকের রেসিপি মুচমুচে মিষ্টি মাখনা। স্বাদে ভরপুর মুখরোচক এই মাখনাতে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ফাইবার। তাই দেরি না করে আজই বাড়িতে ট্রাই করুন সুস্বাদু ও মুখরোচক মাখনার এই রেসিপিটি এবং ভগবানকে ভোগ লাগিয়ে বাড়ির সবাইকে নিয়ে আনন্দে উপভোগ করুন সুস্বাদু এই রেসিপি। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। Prabhupada Kitchen সাবস্ক্রাইব করুন, Prabhupada Kitchen-এর সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন।
ফ্রাই প্যান ভালোভাবে গরম করে গ্যাস ফ্লেম অল্প আঁচে করে দিয়ে দিচ্ছি মাখনা 3 কাপ। অল্প আঁচে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এতে করে তাল মাখনাগুলো ক্রিস্পি হবে। নাড়াচাড়া করে কিছুক্ষণ অল্প আঁচে ভেজে নিচ্ছি। এখন গ্যাস ফ্লেম মাঝারি থেকে অল্প আঁচে রেখে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ তাল মাখনাগুলো ভেজে নিচ্ছি। তাল মাখনা ভালোভাবে ভাজা হয়ে গেছে, ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এখন গ্যাস ফ্লেম অফ করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তাল মাখনার কালার অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এভাবেই ভেজে নিতে হবে। এখন একটি প্লেটে ঢেলে নিচ্ছি ঠান্ডা করার জন্য। তাল মাখনা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিচ্ছি। আমি এখানে প্রায় 1 কাপ গুড় নিয়েছি। গুড় আমি গ্রেট করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জল 2 টেবিল চামচ। এখন গ্যাস ফ্লেম অন করে নিচ্ছি। অল্প আঁচে রেখে গুড় মেল্ট করে নিচ্ছি। গুড় ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে, ফুটতে শুরু করেছে। গ্যাস ফ্লেম লো করে গুড় জ্বালিয়ে নিতে হবে, তা না হলে গুড় পুড়ে যেতে পারে। অনবরত নাড়াচাড়া করে জ্বালিয়ে নিতে হবে। দেখে নিচ্ছি গুড় তৈরি হয়েছে কিনা। জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখনও পুরোপুরি তৈরি হয়নি, আর একটু জ্বালিয়ে নিতে হবে। এখন দেখে নিচ্ছি আরও একবার। যখন জলে দেওয়ার পর গুড়টা এরকম শক্ত হয়ে আসবে তখন বুঝতে হবে গুড়টা তৈরি হয়ে গিয়েছে। এখন গ্যাস ফ্লেম অফ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা তাল মাখনাগুলো, মিশিয়ে নিচ্ছি।
এখন বাড়তি স্বাদের জন্য যোগ করে নিচ্ছি কিছু উপকরণ। আপনারা চাইলে এগুলো বাদ দিয়ে শুধু ঘি অ্যাড করে তৈরি করে নিতে পারেন। আধা ভাঙা করে রাখা ভাজা চীনাবাদাম গুঁড়ো হাফ কাপ, আদা গুঁড়ো 1/4 চা চামচ,
এলাচ গুঁড়ো 1/4 চা চামচ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো 1/4 চা চামচ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় গুড় জমে গেলে গ্যাস ফ্লেম অল্প আঁচে রেখে আবার একটু জ্বালিয়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্লেটে সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিয়েছি। এখন মাখনা ঢেলে নিচ্ছি। সামান্য একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর মাখনাগুলো একটা গায়ে থেকে একটা ছাড়িয়ে নিব। সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলে তখন আর ছাড়ানো যাবে না। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ক্রিস্পি হয়ে যাবে। বড় থেকে ছোট সবার কাছেই মুখরোচক হবে এই গুড় মাখনা। বাচ্চাদের টিফিনেও এটি আপনারা দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে বাচ্চারা খুবই আনন্দ নিয়ে এটি খাবে। ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন পরিবেশন পাত্রে ঢেলে নিচ্ছি। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।